আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স সকলে কেমন আছেন? আমি বর্তমান একটি মাঠে আছি। এটি হচ্ছে সাতক্ষীরা জেলা, কলারোয়া উপজেলা, চন্দনপুর ইউনিয়নে। আমরা হচ্ছে বয়েরডাঙ্গা গ্রামে আছি এবং আমার সাথে হচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই। বড় ভাই হচ্ছে নামটা একটু পরে বলি, হ্যাঁ, ওনার মাধ্যমেই নিব।
মোহাম্মদ
উনি কিন্তু পেশায় হচ্ছে একজন শিক্ষক এবং আমরা বাংলাদেশ তো কৃষি প্রধান দেশ, সেটা সত্ত্বেও যে সবাই হচ্ছে কৃষিকাজ আমরা করতে পারি, সেই বিষয়ে আজকে আমরা মাঠে কি কাজ করব সেটা হচ্ছে দেখার বিষয়। যে বাংলাদেশ সোনালী আঁশ হচ্ছে যে পাট, সেই পাটকে হচ্ছে কিভাবে রোপণ হয় সেই প্রক্রিয়াটা দেখাবো। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া হচ্ছে, ভাইয়ার নামটা একটু বলবেন ভাইয়া আমার দর্শকের উদ্দেশ্যে।
অবশ্যই বলবো, আমার নাম মোহাম্মদ জিয়াউল ইসলাম।
আচ্ছা,
আমি পেশায় শিক্ষকতা করি, শিক্ষক আমার পেশা।
হুম,
এখন শুধু শিক্ষকতা করলে হবে না, এদেশের কৃষি হলো মানে জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, আর দেশের পেটের মেরুদণ্ড হচ্ছে কৃষি। কৃষিকাজ না করলে দেশ চলবে কীভাবে? এই জন্য শিক্ষক হয়ে ঘরে বসে থাকলে হবে না, আমাদের কৃষিকাজ করতে হবে। ধান কাটা শেষ করলাম, এবার পাটে হাত দিয়েছি। এই পাট মানে চাষ করব, পাট বড় হবে, এটা যারা বলে স্বর্ণ মানে সোনালী আঁশ, যা মানে বিশ্বে একটা বেশ কদর, বাজারজাত করে বেশ আমরা মুনাফা অর্জন করি, যাকে বলা হয় স্বর্ণসূত্র।
আচ্ছা ভাইয়া, আমি যদি বলি এখন হচ্ছে আমরা কি কাজ করতেছি, এটা প্রথম শুরুকে এই পাট চাষের যদি কিছু বলতে, একদম শুরুতে কি করি আমরা পাটের জন্য?
জি, শুরুতে আমরা প্রথম হচ্ছে জমি চাষ করি।
জমি চাষ করি, তাই তো?
জি, তারপরে এবার আমরা উপযুক্ত জো হলে আমরা এতে পাটের বীজ ছড়াই দিই।
তারপরে পাটের বীজ ছড়াই দেন।
পাটের বীজ ছড়াই দিয়ে তারপরে এতে আমরা বাসই দিই, যারা মই বলে।
আচ্ছা, এ কয়দিন পরে হচ্ছে এটা নিড়ানো লাগে?
এরপরে ঘাস হলে সপ্তাহখানি পরেই শুরু হয় নিংড়ানো, কারো 15 দিন পরে শুরু হয়। এক দুবার নিংড়লেই আনাপ, তবে আমার পরিমাণে ঘাস বেশি, আমার হয়তো দুবার নিংড়ানো লাগবে।
আচ্ছা ভাই, এই যে এটা কত কত শতাংশ জমি এটা?
এইটা 3.5 শতক থেকে 4 শতক জমি।
আচ্ছা, তো এখানে হচ্ছে এই যে পাট চাষে হচ্ছে কি কি হচ্ছে সার লাগে ভাইয়া?
এই আমাদের সার লাগবে টিএসপি, ড্যাব আর নাইট্রোজেন, যার ইউরিয়া।
টিএসপি ও ইউরিয়া লাগবে, তাই তো? তো পাট কতদিন পরে উঠবে ভাইয়া?
পাট আমাদের সর্বোচ্চ 3 মাস থেকে 3.5 মাস
এর ভিতরে উঠে যাবে।
এর মধ্যে উঠে যাবে।
তো আপনি যে এই যে 4 শতক জমিতে কতটুকু পাট আশা করছেন ভাইয়া?
আমি এই 4 শতক জমিতে আমি যদি আল্লাহ ভালো ফলন দেয়, হয়তো বা আমি উপযুক্ত করতে পারিনি, হয়তো 2 মণ পাট হবে।
2 মণ পাট হবে।
জি,
তো দর্শক, আজকে হচ্ছে আমি মাঠে চলে এসেছি। বাংলাদেশ সোনালী আঁশ হচ্ছে পাট, এবং পাট রোপণের আগে যে এই যে নিড়ানো হচ্ছে, আমার বড় ভাই হচ্ছে যে জিয়ারুল ভাইয়া, উনি পেশায় আগেই বলেছি শিক্ষক, তারপরে হচ্ছে অবসর টাইম অর্থাৎ কৃষি পরিবার হওয়ার জন্য এই যে কৃষিকাজ নিয়েই করতে হয়, এটা আমাদের বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনাদের সেটা দেখাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন। নতুন আরেকটা হচ্ছে ভিডিও নিয়ে সামনে আসবো। আর সবাই আমাকে উৎসাহ উদ্দীপনা দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।